বাড়িতে মাছ মাংস সবজি কোনো কিছুই না থাকলে পাঁচ মিনিটে এই রেসিপিটা বানিয়ে ফেলুন। গরম ভাতে এই রেসিপিটা থাকলে খেতেও বেশ ভালো হয় আর খুবই কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি খেতে আপনাদের খুবই ভালো লাগবে আর বানানো একেবারেই সহজ। প্রথমে নিতে হবে বেশ কিছুটা পরিমাণ টক দই। এখানে আমি আড়াইশো গ্রামের মতন টক দই নিয়েছি। এবার টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন মিশ্রণটা একেবারেই মসৃণ হয়। এইভাবে প্রায় দু মিনিটের মতন ভালো করে টক দইটাকে ফেটিয়ে নিয়েছিলাম। এবার আমি দইয়ের মিশ্রণটাকে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে আমি দু চামচের মতন ঘি দিয়ে দিলাম। এবার ঘিটাকে খুব ভালো করে গরম করতে হবে। আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন, তবে ঘি দিয়ে করলে এর স্বাদ অনেকটা বেশি হয়। অল্প করে একটু গোটা জিরে দিলাম আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম তিন চারটের মতন। এখন গোটা জিরে ও শুকনো লঙ্কাটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। যখন শুকনো লঙ্কা ও গোটা জিরেটা হালকা করে ভাজা হয়ে যাবে, তারপরে এর মধ্যে দিতে হবে এক চামচের মতন কুচনো রসুন আর দিয়ে দিতে হবে একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। তারপর সমস্ত কিছু একসঙ্গে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার সমস্ত কিছু ভালো করে ভেজে নিতে হবে। আর এই সময় হাফ চামচের মতন লবণ দিতে হবে, এতে পেঁয়াজগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর অল্প করে একটু হলুদ গুঁড়ো দিলাম আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুবই ভালো আসবে। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবেই কিন্তু নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখনই বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে আসবে আর এরকমই নরম হয়ে যাবে, তখন অল্প করে একটু চিনি দিতে হবে। আর দিয়ে দিতে হবে কয়েকটা কারি পাতা। কারি পাতা না থাকলে নাও দিতে পারেন, আপনারা কারি পাতার জায়গায় কুচনো ধনে পাতাও দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে যাতে সমস্ত কিছু ভাজা হয়ে যায়। যখন সমস্ত কিছু ভাজা হয়ে আসবে আর কারি পাতার খুব সুন্দর একটা সেন্ট বেরোনো শুরু করে দেবে, তখনই ফেটানো টক দইটা দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে দু তিন মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের দইয়ের কারি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, গরম ভাতে এইভাবে দই কারি বানালে খেতেও ভীষণ ভালো হয় আর খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে। তারপরে কিন্তু রেসিপিটাকে যে কোনো একটা টিফিন বক্সের মধ্যে ঢেলে রেখে দিতে হবে, কারণ টিফিন বক্সের মধ্যে রাখলে রান্নাটা অনেক বেশিক্ষণ ধরে গরম থাকে। তারপরে খাওয়ার সময় সার্ভ করে নিতে হবে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতেও ভীষণ ভালো হয় আর খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর এই দারুণ স্বাদের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।